শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আজকে সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডা বা মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে। আজকে খুব গুরুত্বপূর্ণ কতগুলো খবর থাকছে। আচ্ছা, অনেকেই প্রশ্ন করেছেন যে স্লিম ল্যান্ডার চাঁদের মাটিতে তো এক প্রকার মুখ থুবড়ে পড়েছে, মানে নোজ ল্যান্ডিং করেছে, তো সেক্ষেত্রে আপসাইড নিচের দিকে হয়েছে, তাহলে রোভার কি করে বেরোলো এবং কিভাবে ছবি তুলতে পারলো ল্যান্ডারের, আমরা দেখাবো ভিডিওর মাধ্যমে। এছাড়া বলে রাখি, চন্দ্রযান টু কিন্তু ছবি তুলেছে, মানে চন্দ্রযান টু এর অরবিটার ছবি তুলেছে স্লিম ল্যান্ডার যেখানে নেমেছে সেই স্থানের। ওকে, এছাড়া থাকছে মহাকাশের ছোট্ট একটু বিন্দু, সেই জায়গাতে ছবি তুলেও কীরকমভাবে হাবল স্পেস টেলিস্কোপ হাজার হাজার গ্যালাক্সি দেখাতে সক্ষম হয় বা হয়েছে, এই বিষয়টা দেখাবো। এছাড়া আদিত্য এল ওয়ান নিয়ে থাকছে খবর। তো চলে আসি প্রথমেই যেইটা বলছিলাম আপনাদেরকে যে স্লিম ল্যান্ডার তো নোজ ল্যান্ডিং করেছে, তো সেক্ষেত্রে কিভাবে রোভার বেরোতে সক্ষম হলো, ছোট্ট ভিডিও দেখে নিন। যখন চাঁদের মাটিতে স্লিম ল্যান্ডারটির নাম ছিল, আপনারা খেয়াল করবেন সেই সময় তার বডিতে, এই যে বডির বাইরের পার্টেই কিন্তু রোভারটি লাগানো ছিল। স্লো মোশনে দেখুন, পরে আরও স্লো মোশনে দেখাবো। তাই অনেকের মনে যে প্রশ্ন, কিভাবে নোজ ল্যান্ডিং বা মুখ থুবড়ে পড়ার পরেও রোভার বেরোতে সক্ষম হলো, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু ল্যান্ড করার আগেই রোভারটি ছিটকে বেরিয়ে গেছে এবং সেটাই ছিল হওয়ার কথা, সেটাই ছিল, সেটাই হয়েছে। আর এই যে স্লিম ল্যান্ডার যখন নামে, তার নামার কথা ছিল ঠিক এইভাবে, কিন্তু এইভাবে নামতে পারেনি, নেমেছে এরকম নোজ ল্যান্ডিং বা মুখ থুবড়ে পড়েছে। আর এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি হচ্ছে সেই রোভারটিতে যে ক্যামেরা লাগানো আছে তার বডি ক্যামেরা, সেটা থেকে তোলা সম্ভব হয়েছে। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আসি স্লিম ল্যান্ডার যেই জায়গায় ল্যান্ড করেছে সেই ল্যান্ডিং সাইটের ছবি তুলেছে আমাদের ভারতের ইসরোর চন্দ্রযান টু এর অরবিটার। আপনারা জানেন যে চন্দ্রযান টু এর অরবিটার এখনও চাঁদের কক্ষপথে ঘুরছে। দু হাজার উনিশে তাকে পাঠানো হয়েছিল। চন্দ্রযান টু এর ল্যান্ডার বিক্রম নামতে পারেনি, হার্ড ল্যান্ডিং করেছিল, কিন্তু অরবিটার আজও প্রায় সাড়ে চার বছর অতিক্রান্ত কাজ করে যাচ্ছে। চন্দ্রযান তিনকেও সাপোর্ট করেছে এবং স্লিম ল্যান্ডারকেও সাপোর্ট করেছে। তো সেই ল্যান্ডিং সাইটের ছবিটা আপনাদেরকে দেখায়। সেই ল্যান্ডিং সাইটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে নামার কথা ছিল, কিন্তু একশো আশি ফুট দূরবর্তী জায়গাতে নেমেছে। এই জায়গাটির নাম হচ্ছে শিওলি ক্র্যাটার। সেই ক্র্যাটারের জায়গাটা ছবি তুলে দিয়েছিল চন্দ্রযান টু। সেই অনুযায়ী কিন্তু প্রোগ্রামিং করা হয়েছিল স্লিম ল্যান্ডারকে চাঁদের মাটিতে নামানোর, এবং ল্যান্ডিংয়ের দিক থেকে তারা সাকসেস হয়েছে।
এবার আসি, একটা ছোট্ট এরিয়ায় জুম করলেও যেরকম জেমস ওয়েব Space টেলিস্কোপ, এছাড়া হাবল Space টেলিস্কোপ কি কি দেখতে পায়, আজকের এই অসাধারণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এছাড়া বুঝতে পারবেন আমরা এই মহাবিশ্বে, এই পৃথিবীর মানুষ কতটুকু ক্ষুদ্র। দেখুন, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই ছবির মধ্যে রয়েছে অসংখ্য গ্যালাক্সি, এছাড়া নক্ষত্র, বিভিন্ন এক্সোপ্ল্যানেট। আর এই ছবিটি তুলেছে হাবল Space টেলিস্কোপ। তবে মহাকাশের কতটুকু জায়গা জুড়ে এরা অবস্থান করছে, ছবিটা জুম আউট করলেই বুঝতে পারবেন। এই চারকোনা যে ব্লকটা দেখতে পাচ্ছেন, এই ব্লকটাকে পিন পয়েন্ট ফোকাস করা হয়েছে। ওইটুকু জোনের মধ্যে রয়েছে এতগুলো গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সি। এবার দেখুন, তারপরে আর একটা ব্লক, সেই ব্লকটাকে প্রাইমারিভাবে জুম করা হয়েছে, তার ভিতরে আরও একটা জুম করা হয়েছে ছোট ব্লকটা। এবার দেখুন, আস্তে আস্তে যখন সেটা ওয়াইড হচ্ছে, বুঝতেই পারছেন মহাকাশ কত বড়, অসীম কেন বলা হয়, আর কত বড় মহাকাশের মধ্যে থেকে কতটুকু জায়গাকে জুম করা হয়েছিল বা টেলিস্কোপের দ্বারা ধরতে সমর্থ হয়েছে নাসা। এবার আসি আদিত্য এল ওয়ানের খবরে। আদিত্য এল ওয়ান ছয়ই জানুয়ারি লাগরাঞ্জ ওয়ান পয়েন্টে পৌঁছে গেছে। এবার তার একটা ইকুইপমেন্ট ডিপ্লয় হয়েছে, সেই খবর জানিয়েছে ইসরো। বিষয়টা কি, এই যে দেখতে পাচ্ছেন ছবিটি, এতে ম্যাগনেটোমিটার স্টোর্ড, এই এটি একটি স্টিকের মতো, এই যে দেখতে পাচ্ছেন ভাঁজ করা রয়েছে, এটি কিন্তু ডিপ্লয় হয়েছে এবং ডিপ্লয় হওয়ার পর এরকম লম্বা হয়েছে। আর এর মধ্যে দুখানা ম্যাগনেটোমিটারের যে ইকুইপমেন্ট সেটা বসানো আছে। তার মানে এই যে এতদিন ধরে সে গেল, এই লম্বা যে একটা বুম, সেই বুমটা কিন্তু ওপেন ছিল না, ভাঁজ করে রাখা ছিল। এবার সেই বুমটা ওপেন হয়েছে এবং সাকসেসফুলি ওপেন হয়েছে। আপনারা আগের ছবিতে দেখতে পেলেন, এইভাবে বুমটা কিন্তু বা একটা বড় স্টিক মতো সেটি এরকম ভাঁজ করা ছিল, এবার সেটি ওপেন হয়ে গেছে এবং সাকসেসফুলি ওপেন হয়েছে, সেটা ইসরোর তরফ থেকে জানিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মহাকাশ গবেষণামূলক খবরাখবর। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।